না, বিশ্বকাপ জিতবে মানে জিততেই হবে, কেননা আমরা জানি মেসির জন্য এটাই লাস্ট একটা চান্স। আর এই মেসি একজন বিশ্বের উন্নত মানের প্লেয়ার, সেই উন্নত মানের প্লেয়ার হিসেবে এবং সে একজন কঠোর পরিশ্রমী একজন প্লেয়ার, তাই তার এটা প্রাপ্য। তাই আমরা বাংলাদেশ থেকে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে সবাই সাপোর্ট করব মেসির জন্য, যেন এই বিশ্বকাপটা আর্জেন্টিনা ভালো একটা খেলা উপহার দিয়ে এই বিশ্বকাপটা জয় করতে পারে।
আপনি একটা কথা বললেন, আমাদের বিশ্বকাপে এবার এবারের মতো তারকা আর কোনোদিন আসে নাই। এবার আমাদের নেইমার নিশ্চয় নিশ্চয় কাপ নিবে। সেভেন আপ কেন, আমরা সেভেন আপ খাওয়াবো আর্জেন্টিনাকে এবার ইনশাআল্লাহ। আমাদের যতগুলো তারকা আছে ব্রাজিলে, Vinicius Junior, Raphinha, Neymar, D Silva, অভিজ্ঞতা খেলোয়াড় আছে। আর আর্জেন্টিনার বেল নেই, এখানে বেল নেই।
নাই মেসি কাপ, মেসি কি কাপ নিবে?
আমার মেসি কাপ, সার কাপ দিব আমরা তাকে কাপের বদলে, আমরা নিব বিশ্বকাপ, পাঁচবার চ্যাম্পিয়ন।
মেসিকে অনেকে বলে নেইমার শুধু অভিনয় করে পড়ে, এই
না না, নেইমারের মতো ইঞ্জুরি নিয়ে খেলা ফুটবল ইতিহাস আর কেউ খেলে নাই। নেইমার একমাত্র ব্যক্তি এতবার ইঞ্জুরি নিয়ে মেরুদণ্ড ভাঙা নিয়ে ভাই খেলে। এই জন্য আপনাদের এটা অভিনয় না, এটা আর্জেন্টিনার বেয়াদব ভক্তরা বলে। আর্জেন্টিনার হলুদ কার্ড সবচেয়ে বেশি আর্জেন্টিনারে খাইছে, আমাদের ব্রাজিল না, ব্রাজিল না, ব্রাজিল না, ব্রাজিল champion, champion.
ভালো বলেন একটু কেন?
আর্জেন্টিনা আমি ভালোবাসি, কারণ আর্জেন্টিনা মেসি, Martinez, Dybala, Lautaro Martinez ভাই একশো একশো ভাই, মানে এই ভাই বিশ্বকাপ জিতবে, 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 জিতবে।
একটা বিশ্বকাপ জিততে পারলো না।
হ্যাঁ, মেসি লাস্ট বিশ্বকাপ, তাই বিশ্বকাপ মেসি ইনশাল্লাহ নিবে, নিবে।
হ্যাঁ, আর ব্রাজিলের নেইমার নিয়ে কিছু বলবেন?
নেইমার নিয়ে কি বলবো ভাই, ওরা সেভেন আপ, সেভেন আপ ভাই, ওরা আর বলবোই না ভাই।
নেইমার তো অনেক পড়াশোনা অনেক অনেকে বলে অনেক অভিনয় করে ইনজুরি।
হ্যাঁ, অভিনয় ওই কি আর বলবো ভাই, অভিনয় ছাড়া তো ব্রাজিল চলে না, একদমই চলে না ব্রাজিল ছাড়া, অভিনয় ছাড়া।
হ্যাঁ, তো আর্জেন্টিনার সমর্থকদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলবেন? খেলা দেখার উদ্দেশ্যে আপনার কোনো বার্তা
আর্জেন্টিনা ভাই সমর্থক হিসেবে ভাই এবার সবাই মিলে আর্জেন্টিনা বিশ্বকাপ উপভোগ করবে আর আর্জেন্টিনা নেবে ইনশাআল্লাহ ভাই।
পরিচয়টা একটু দেবেন।
আমার মোহাম্মদ বজলুল মুন্না, বাসা জেলা হচ্ছে নেত্রকোনা, আর আমি সিলেট ফুলকলিতে জব করে একটা, তা আমি এখানে এসেছি রেন অর শাইনে নাইট ফুটবল টুর্নামেন্ট খেলতে। আমি আধুনিক টিভিকে অনেক ধন্যবাদ জানাই যে আমাকে বক্তব্য নিয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহদি, আমার বাসা গোলাপগঞ্জ। আর ব্রাজিল সাপোর্ট করি বলতে ব্রাজিল ছোটবেলা থেকে ব্রাজিলকে খুব সাপোর্ট করি, ভালো পাই। আর আমার ফ্যামিলি প্রত্যেকটা সদস্য হলো ব্রাজিল, আর সেইখান থেকে একে আগ্রহতা পাইছি ব্রাজিলরে কি একটু সাপোর্ট করি। বাট আড়া জিতাটা এটা তো গিয়া খেলার বিষয়, খেলাত আড়া জিতা আছে।
নেইমার বারবার পড়ে যায় নিয়ে দর্শকদের অনেক বলে, অনেকে বলে অভিনয়, এ নিয়ে কোনো বক্তব্য আছে আপনার?
এজ এ প্লেয়ার হিসেবে নেইমারকে আমি লাইক করি, বাট আর্জেন্টিনা তো বেশিরভাগ মেসির লগে কম্পেয়ার করি না আমরা, কারণ মেসি মেসি, নেইমার নেইমার, নেইমারের জায়গা নেইমার সেরা, মেসির জায়গা মেসি সেরা। I love Messi, but এক এক সময় আর কি আমার দল সাপোর্ট করতে গিয়ে আমি মেসি নেইমারে খুব বেশি লাভ করি। ওটা
এবার কি ব্রাজিল বিশ্বকাপ জিততে পারবে আপনারা কি এমন আশা করতে পারেন?
ইনশাআল্লাহ সেটা কি সেই ব্যবস্থা।
জি, আসসালামু আলাইকুম। আমি কিবরিয়া, আমার বাড়ি গোলাপগঞ্জ।
আচ্ছা, ব্রাজিল সেভেন আপ গিয়েছিল, যেহেতু আপনি ব্রাজিল সাপোর্টার, এই বিষয়ে একটু জানতে চাই।
খেলা তো ভাই আর জিত আছে, এনে তো মনে করো ম্যাচ হইলে গোল হইব স্বাভাবিক, সাতটা আটটা এটা বিষয় নাই। বাট টিমে আসলে লাস্ট পর্যন্ত বালা খেলছে কি খারাপ খেলছে, বালা টিমের তো ভাই সাতটা আটটা খায়, প্লাস বালা টিমও।
নেইমার নিয়ে কোনো কিছু বলার আছে আপনার?
নেইমার ভাই আসলে ওয়ার্ল্ডের মাঝে স্কিলফুল স্কিলফুল কোনো প্লেয়ার থাকলে নেইমারও এক নম্বর। সবেরও আলাদা আলাদা স্কিল আছে, মেসিরও আলাদা স্কিল আছে, রোনালদোর আলাদা স্কিল আছে, নেইমার আলাদা স্কিল আছে। সো সবার জায়গা সব সেরা। নেইমার, মেসি,
আপনারা কেন ব্রাজিল সাপোর্ট করেন?
I love Brazil.
ব্রাজিল ভাই কারণ হয়েছে গিয়া ছোটবেলা থেকে খেলা দেখি আর নেইমারের প্লাস ব্রাজিলের খেলাও দেখা সব সময়। বিশ্বকাপ হইলেও এক টিম থাকি ব্রাজিল, তারা খেলা ভাল লাগে আর তারার সবটা তারার স্কিল, টিমের স্কিল।
এটা আপনার পরিচয় যদি একটু বলেন, কোথা থেকে আসছেন, কি করেন,
আমি student plus cricketer, professional cricket খেলি। আমার বাড়ি গোলাপগঞ্জ, নাম কিবরিয়া রহমান।
নাম?